আজবদা শুধু কাতু কুতু আর বুড়োকেই বাড়িতে বসিয়ে গল্প শোনাবে? আমাদেরকেও না হয় একটা ভূতের গল্প শোনাও। দেয়ালে লেখা বিষয়টা আর ভূত মিলিয়ে একটা গল্প শোন। এই দিন কতক আগে রাত্রে লুকিয়ে এক বুদ্ধিজীবী রেল স্টেশনের লাইন ধরে একটা গ্রামের উদ্দেশ্যে চলেছেন। লুকোনোর কারণ, যে কাজে যাচ্ছেন সেটা মিডিয়ার কাছে যেন প্রচার না হয়। তা রেল লাইন ধরে হাঁটছেন, হঠাৎ মনে হলো তিনি শূন্যে ভেসে চলেছেন, কিন্তু টানটু তো খাননি, তবে এই অনুভূতি কেন? পাশ ফিরে দেখেন দুটো ভূত তাকে উড়িয়ে নিয়ে চলেছে। তখন তিনি বললেন, এই তোমরা কে?
আমরা ভূত।
হ্যাঁ?
কে জ্ঞান ফিরেছে?
আমি কোথায়? ওরে বাবা, এরা কারা?
আমি খুলিখালি মাঠের হেলেঞ্চা ভূত সমাজের পার্টির প্রধান, এরা আমাদের কর্মকর্তা। তা তুমি তো বুদ্ধিজীবী, এখানে একটা রহস্য মেটাতে এসেছো।
এই না না, আমি নিজের থেকে আসিনি।
আমরা সব জানি, তবু শুনি ব্যাপারটা কি।
গতকাল আমার নতুন নাটকের গল্প শীত দাঁড়া নেই পিঠে লজ্জা নেই চোখে, এই নিয়ে কাজ করছিলাম।
সে কি নিজের চরিত্র নিয়ে নাটক?
এই না না
না মানে?
না মানে হ্যাঁ হ্যাঁ, ওইগুলো না থাকলেও বুকে ভয় আছে। তা কাজ করছিলাম, হঠাৎ ফোন।
হ্যালো, কাল আপনাকে একবার ট্যাগখালি যেতে হবে, হাইকমান্ডের নির্দেশ। ওখানে নতুন আজব ঘটনা ঘটেছে।
সে কি, আবার পিঠে খাওয়া কেস না জমি লোপাট কেস? আচ্ছা, এই লোকাল বেশিরভাগ নেতা যদি সত্যি কোটি কোটি টাকা ঘাপলা করে, তবে সিঙ্গাপুর, পাটায়া, দুবাই কত জায়গা আছে, সেখানে আমাদের হোটেলও আছে। বাইরে গিয়ে যত খুশি পিঠে খাক, তা না নিজের এলাকায় পিঠে খেয়ে দলকে ঝামেলায় ফেলছে, কালিমা লিপ্ত করছে।
এখন যে কোনো খালি শুনলেই সন্দেশখালির কথা ভেবে চমকে উঠছেন আপনারা। আরে ওগুলো সামান্য ছোট ঘটনা, সত্যি না মিথ্যে তা আদালতে প্রমাণ সাপেক্ষ। মিডিয়া তিলকে তাল করছে। যে পিঠে খাওয়ার কথা বলছেন তা ওদের রুচির সঙ্গে আপনার রুচি মিলবে না। এবার আসল কথা শুনুন, সমস্যাটা বেশ জটিল।
ওরে বাবা, আরো বড় কেস, তাহলে তো এখন পাবলিক পিটিয়ে ছাতু বানিয়ে দেবে।
কি হলো, বোবা হয়ে গেলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে যেতে হবে কেন?
এটা বুদ্ধিজীবী ছাড়া হবে না।
তা ঘটনাটা কি? আমার সঙ্গে কে কে যাবে? মোমবাতি নিয়ে যাব?
ব্যাপারটা গোপনীয়, আপনি একাই যাবেন, মোমবাতি লাগবে না, পুলিশ লুকিয়ে আপনাকে পাহারা দেবে। আর কেসটা সিরিয়াস আর গোলমেলে। আমাদের অনুপ্রাণিত পার্টি কর্মীরা পার্টি অফিসে মিটিং করছিল, তা হঠাৎ চোখের সামনে থেকে আমাদের পরম আরাধ্য চটি যা ফ্রেমে বাঁধানো হয়ে দেয়ালে ঝুলছিল তা গায়েব।
সে কি, ছবি গায়েব? অলৌকিক ব্যাপার। তা এটা তো পুলিশ কেস, আর কিছুটা বাবাজি বা পীর বাবা এই ধরনের লোক এই সমস্যার সমাধান করতে পারবে।
আরে আপনি তো কিছুই খবর রাখেন না। পীর বাবা, সাধু বাবা সবাইকে দেখানো হয়েছে। ওরা বলেছে এটা অশুভ লক্ষণ, তাই পার্টির কর্মীরা ঘাবড়ে গেছে। এই ভোটের সময় যত ঘোট চটি চোট। আপনি যান, ওদেরকে বোঝান যে এইসব ভয়ের কিছু নেই।
এখন কি করবেন?
কি আর করব, একবার 26শে জানুয়ারি একটি গ্রামের অনুষ্ঠানে এসে দেখি স্টেজের ওপর বড় ব্যানারে লেখা 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস উপলক্ষে নেতাজিকে প্রণাম। বড় করে নেতাজি সুভাষচন্দ্রের ছবি, নিচে ব্র্যাকেটে লেখা ডক্টর BR Ambedkar. এই রকম অপূর্ব কাজ দেখে ওখানকার এক নেতাকে বললাম, এটা স্বাধীনতা দিবসের অনুষ্ঠান নয়, প্রজাতন্ত্র দিবস হবে, আর ছবিটা ডক্টর BR আম্বেদকারের হবে, চেঞ্জ করো। শুনে সেই নেতা, যার কানে সোনার রিং ঝুলছে, তার সাইজ এত বড় যে সেই সাইজের রিংয়ে ঝুলে সানি দেওল হয়তো daily dead hanging pull up করে। তা সে দাঁত বার করে বলল, চিন্তা নেই, এখানে কেউ ওই ভুল ধরতে পারবে না, নাচ গান দেখেই চলে যাবে। তবুও বলছেন চেঞ্জ করছি। তারপর দেখি এক স্টেজে অর্ধনগ্ন মহিলা উঠে নেতাজির ছবিকে ভক্তি ভরে প্রণাম করে হিন্দি গানের সঙ্গে নাচ শুরু করল। সেই দেখে আমি ওখান থেকে কেটে পড়লাম। ইউটিউবে যুগ, কে ছবি তুলে পোস্ট করে দেবে, কিন্তু এখানে তো ব্যাপারটা অন্য।
শুনুন, আমাদের এক অপদার্থ কর্মী ছবিটা নিয়ে এসেছে, আর তারপর থেকে আমাদের দলের কর্মীরা এতই অনুপ্রাণিত হয়ে পড়েছে যে তাদেরকে ঠেকিয়ে রাখা যাচ্ছে না। এই ছবিটা ফেরতও দিতে পারছি না। ওখানে পীর বাবা আর সাধু বাবা কি করে রেখেছে কে জানে। তাই আপনি ছবিটা নিয়ে যান, আমরাও বাঁচি, আপনিও বাঁচুন।